হ্যালো বন্ধুরা, Suparna's Unplugged চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যে সকলে আমার ভিডিওস ব্লগ দেখছো তার জন্য তোমাদেরকে মন থেকে আমি ধন্যবাদ জানাই। তোমরা এর আগের ব্লগে দেখেছো যে আমরা কয়েকজন মিলে মায়াপুর নবদ্বীপ ঘুরতে গিয়েছিলাম। তো আমরা যখন রিটার্ন করছি, আমরা লাঞ্চ করেছিলাম কৃষ্ণনগরের বাইপাসের ধারে একটা ফুড কোর্ট, মাদার্স হাট নাম, সেখানে। তো সেখানে গিয়ে তো আমি একটু আশ্চর্যই হয়ে গেছি, দেখি খাবার পরিবেশন করছে রোবটে আর সার্ভ করে দিচ্ছে মহিলারা। জানি না পশ্চিমবাংলায় আর কোথাও এরকম আছে কি না, আমার জানা নেই। তাই ভাবলাম এই অভিজ্ঞতাটা তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করি। চলো তাহলে দেখে নেই সেই কৃষ্ণনগরের মাদার্স হাট ফুড কোর্ট।
এই হচ্ছে মাদার্স হাট ফুড কোর্টের এন্ট্রান্স। এখান দিয়ে ঢুকেই সামনে বিরাট কার পার্কিং এরিয়া, অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে এই মাদার্স হাট। একদিকে মহিলাদের হ্যান্ডক্রাফট জিনিস বিক্রি হচ্ছে, আর অন্যদিকে আইসক্রিম স্টল এইসব রয়েছে। বাইরে থেকে টোকেন সংগ্রহ করতে হয় ভেতরে প্রবেশ করার জন্য, নম্বর ডাকলেই ভেতরে যাওয়া। এই ফাঁকে আমরা একটু এধার ওধার ঘুরে নিলাম, প্রচণ্ড ভিড়। চলো এবার ভেতরে ঢোকার পালা। দেখো বন্ধুরা, ভেতরটা কি সুন্দর সাজানো, সব মহিলারাই এখানে সার্ভিস দিচ্ছে, সিকিউরিটি থেকে সার্ভিসিং পর্যন্ত। ভেতরটা অনেকটা বড়, তিনটে বড় বড় হল আছে, এক একটা হলে এক একটা নাম। আমরা তো সামনের দুটোতে জায়গাই পেলাম না, সবই ভর্তি। আসল স্যাটারডে ছিল তো, সবাই এসছে কাছে ধারে থেকে ফ্যামিলি নিয়ে। আমার তো ভেতরটা বেশ লাগছে। দেখো চারিদিকে সমস্ত মহিলারাই কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। এটা একটা কিন্তু খুব ভালো উদ্যোগ, যেখানে অনেকজন মহিলা একসাথে কাজ করতে পারবে। যাই হোক, আমাদের কিন্তু চারিদিকটা খুবই ভালো লাগলো, নতুনত্ব একটা ব্যাপার মনে হলো। যাই হোক, আমরা যেহেতু শনিবার ছিল, আমরা ভেজই অর্ডার করলাম। চলে আসলো আমাদের খাবার নিয়ে রোবট অনন্যা। দেখো বন্ধুরা, কি সুন্দর নিজে নিজেই সব বলছে কাছে ধারে এসে।
একদম নতুনত্ব জিনিস। যাই হোক, আমরা ফ্রাইড রাইস, চিলি পনির এবং কাশ্মীর আলুর দম অর্ডার করেছিলাম। খুব সুস্বাদু রান্না। অবশেষে আমরা খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়ে আসলাম এবং এসে মহিলারা যে হ্যান্ডক্রাফটের জিনিস বিক্রি করছিল বসে, আমরা সেখানে গিয়ে একটু সেই সব জিনিসও দেখলাম। দেখে আমরা এবার বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। বন্ধুরা, তোমাদের যদি এই আমার ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানিও এবং আমাকে উৎসাহিত করো। তাহলে তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।